আমরা নিশ্চয়ই জানি ব্রিটিশ ভারতের রাজধানী প্রথমে ছিল কলকাতায়, তারপর সেটি হস্তান্তর করা হয়েছিল দিল্লিতে। আমরা কি এটা জানি কেন কলকাতা থেকে রাজধানী দিল্লিতে হস্তান্তর করেছিল তৎকালীন ব্রিটিশ শাসকেরা? সেটি নিয়ে আজকের এই আলোচনা। এই আলোচনা কেন করছি তার বর্ণনা ভিডিওর শেষের দিকে আমি নিশ্চয়ই বলবো। প্রথম কথা হচ্ছে, সিরাজউদ্দৌলা ছিলেন বাংলার শাসক। তার কাছ থেকে ব্রিটিশরা ক্ষমতা কেড়ে নিয়েছিল, যার মধ্যে দিয়ে তার পতন হয়েছিল। এর বাইরেও সমগ্র ভারতবর্ষে 512 জনের মতো রাজা ছিলেন, যাদের কাছ থেকে ব্রিটিশরা পর্যায়ক্রমে ক্ষমতা গ্রহণ করেন এবং ভারতীয় সাম্রাজ্যের তারা মালিক হয়ে ওঠেন। এখন আসি সেই আলোচনায় যে কেন কলকাতা থেকে ভারতের রাজধানী দিল্লিতে নিয়ে গিয়েছিল ব্রিটিশ সরকার। আমরা জানি যে 1757 সালে ব্রিটিশদের আগমন ঘটে ভারতবর্ষে এবং 1947 সাল পর্যন্ত তাদের শাসন ছিল, মানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর পর্যন্ত। কিন্তু এর আগে এমন এতগুলো ঘটনা ঘটেছিল যে ঘটনাগুলোর জন্য ব্রিটিশ শাসকদের ভারতবর্ষ ছাড়তে হয়েছিল, বলা চলে যে তারা বাধ্য হয়েছিল। কেন সেই ঘটনা? সেই ঘটনার সঙ্গেই কলকাতা থেকে রাজধানী হস্তান্তরের একটা যোগসূত্র রয়েছে। আমরা নিশ্চয়ই শুনে থাকি যে 1857 সালে সিপাহী বিদ্রোহ। আসলে কি বিষয়টি বিদ্রোহ ছিল? আমি যদি বলি যে ভারতের মাটিতে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে প্রথম প্রতিবাদ ছিল 1857 সালের সেই সিপাহীদের সশস্ত্র প্রতিবাদ। আপনারা নিশ্চয়ই খেয়াল করলে দেখবেন অথবা গুগল করলে পেয়ে যাবেন যে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে ওই সময় 1857 সালে যে সশস্ত্র প্রতিবাদ হয়েছিল তার অধিকাংশই ছিল বাঙালি সৈনিক। একই সঙ্গে আমরা যদি দেখি যে বলা হয়ে থাকে সাঁওতাল বিদ্রোহ। আসলে কি সাঁওতালরা বিদ্রোহ করেছিল? মোটেও না। সাঁওতালরা তাদের অধিকারের জন্য আন্দোলন করেছিল ব্রিটিশ সরকারের বিরুদ্ধে বা ব্রিটিশ শাসনের বিরুদ্ধে। আমরা শুনি নীল বিদ্রোহ। নীল বিদ্রোহ আসলে কি? তৎকালীন ভারতীয় নাগরিকদের নীল চাষে বাধ্য করত ব্রিটিশ শাসকেরা, সেজন্য তারা এই নীল চাষ করবে না বলে যে প্রতিবাদ করে তাকেই আমরা নীল বিদ্রোহ হিসেবে চিনি। আসলে বিষয়টি হবে নীল চাষ বিরোধী আন্দোলন। এবার আসি আমরা ফকির মজনু শাহের নেতৃত্বে ফকির সন্ন্যাস বিদ্রোহ। আমি কিন্তু আবারও বিদ্রোহী শব্দটি বললাম এজন্য যে আমাদেরকে বিদ্রোহ বলেই এই সমস্ত আন্দোলনকে চিহ্নিত করা হয়েছে বা আমাদের মগজে ঢুকিয়ে দেওয়া হয়েছে যে এগুলো বিদ্রোহ। আসলে এই প্রত্যেকটি বিষয় ছিল আন্দোলন, ব্রিটিশ শাসনের বা ব্রিটিশ সরকারের চাপিয়ে দেওয়া আন্দোলন।
তারপরে আমরা দেখি যে হাজী শরীয়তুল্লাহ ও ফকির মজনু শাহের নেতৃত্বে ফরায়েজি আন্দোলন, এখানে কিন্তু আন্দোলন আসলো বিষয়টি। একই সঙ্গে আমরা শুনে থাকি ওয়াহাবি আন্দোলন, তিতুমিরের বাঁশের কেল্লা আন্দোলন, তেভাগা আন্দোলন। আমরা অনুশীলন যুগান্তর নামে দুটি সংগঠনের কথা শুনি। এই সংগঠনগুলো যে কর্মকাণ্ড পরিচালিত করত, সে কর্মকাণ্ডগুলো ছিল মূলত গোপন সংগঠনের মতো, কিছুটা বিপ্লবী ধরনের আন্দোলন তারা করতেন। এবং আমরা শুনেছি বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন, এরকম অজস্র রাজনৈতিক আন্দোলন সংগ্রামের চাপে পড়ে ব্রিটিশ সরকার কলকাতা থেকে ভারতের রাজধানী দিল্লিতে হস্তান্তরে বাধ্য হয়। আমরা সেটা জানি যে তারা সিদ্ধান্ত নেয়, যেটাই বলা হোক না কেন। আমরা দেখব যে 1857 থেকে শুরু করে 1947 পর্যন্ত ব্রিটিশ সরকারের বিরুদ্ধে যত আন্দোলন ভারতের মাটিতে সংগঠিত হয়েছে তার অধিকাংশই কিন্তু কলকাতা কেন্দ্রিক ছিল। আরেকটু বড় পরিসরে যদি আমরা দেখি তাহলে সেটি দাঁড়াবে বেঙ্গল প্রেসিডেন্সি বলে ব্রিটিশরা যেই শাসন ইউনিট তৈরি করেছিল সেই এলাকায়, এবং সেই আন্দোলনগুলো মূলত করত বাঙালিরা, যাদের মধ্যে এক ধরনের জাতীয়তাবোধ, স্বাধীনতার আকাঙ্ক্ষা ছিল। তারাই বিভিন্ন সংগঠনের নামে বিভিন্ন সময় ব্রিটিশ সরকার বা ব্রিটিশ শাসনের বিরুদ্ধে এই আন্দোলন সংগ্রামগুলো পরিচালনা করেছিল। এবার আসি একটি পয়েন্ট আপনাদেরকে মনে করিয়ে রাখার জন্য, সেটি হচ্ছে যে এই যে আন্দোলনগুলোর কথা আমি বললাম তার কোনোটিই কিন্তু কোনো রাজনৈতিক দলের অধীনে হয়নি বা কোনো রাজনৈতিক দলের নেতৃত্বে হয়নি। এখন প্রশ্ন আসতে পারে যে ওনারা এই আন্দোলনগুলো কেন করেছিলেন, কিভাবে করেছিলেন, কোনো প্রকার রাজনৈতিক দলের সমর্থন ছাড়া বা নেতৃত্ব ছাড়া। সে আলোচনা অনেক দীর্ঘ সময়ের বিষয়, সেটি পরবর্তীতে কোনো একদিন করা যাবে। তো আমরা যেটি পেলাম যে কলকাতা থেকে বাঙালিদের আন্দোলনের চাপে পড়ে ব্রিটিশ সরকার রাজধানী হস্তান্তর করে দিল্লিতে নিয়ে যায়। আমি এখন একটি উক্তি মনে করিয়ে দিয়ে আমার আজকের ভিডিওটি শেষ করব। সেই উক্তিটি হচ্ছে, তৎকালীন ভারতের একজন রাজনৈতিক তাত্ত্বিক ছিলেন, ওনার নাম ছিল গোপাল কৃষ্ণ গোখলে। তিনি ইংরেজিতে একটি প্রবাদ বলেছিলেন, what Bengal thinks today, the rest of India thinks tomorrow. এখন প্রশ্ন হচ্ছে যে কলকাতা থেকে দিল্লিতে ভারতের রাজধানী হস্তান্তরের এই ইতিহাস কেন আজকে আমি বললাম? আপনারা নিশ্চয়ই জানেন, সাম্প্রতিক সময়ে বাংলাদেশে, বাংলাদেশের বাইরে, পৃথিবীর বিভিন্ন দেশে বাংলাদেশ নিয়ে নানা ধরনের আলোচনা হচ্ছে। আমার মনে হয়েছে এ সময় এই আলোচনাটি অত্যন্ত প্রাসঙ্গিক। শেষ কথা বলতে চাই, হিন্দিতে সমাজদার আদমি কে লিয়ে ইশারাই কাফি হ্যায়। আপনাদের সকলকে ধন্যবাদ। নিশ্চয়ই কথা হবে পরবর্তীতে কোনো বিষয়ে।